আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সবাই ভালো আছেন আশা করি। আমার এই মোরগগুলো সেল করা হবে, যাদের লাগবে তারা নিতে পারবেন। এগুলা ওজন হচ্ছে 1 কেজি প্লাস, 1200 গ্রাম, 1300 গ্রাম ওই রকম হবে আর কি। এগুলো হচ্ছে মুরগি, আমি শুধু মোরগগুলো সেল করব। একটা, দুইটা, তিনটা। মাশাআল্লাহ, ওরা রেডি হচ্ছে ডিমের জন্য। এদিকে ডিমের জন্য রেডি করতেছি। একটা, দুইটা, আরো আছে ভিতরে। আর এগুলো হচ্ছে যে ওই যে ওনার বাচ্চা, এই মুরগিটার বেবি, এটার বেবি এগুলো আর কি। আরো আছে, সবগুলা হচ্ছে যে হ্যাঁ বেবি। আসলে বর্তমানে খাবারের যে দাম, এগুলা শখ ছাড়া কিছুই না, মানে শখে পালন করা আর কি। আর মাশাআল্লাহ এরা মোটামুটি বড় হচ্ছে আস্তে আস্তে। আমি সাজ্জাদ ভাই থেকে নিছিলাম বাচ্চাগুলো, বড়গুলা, আর ছোটগুলা অন্য একজন ভাই থেকে নিছিলাম। আর পাশে দেখতেছেন যেগুলা ছোট সাদা হাঁস, এখানে সাইড পিস ছিল, অনেক ছোট থাকতে নিছিলাম আসলে, এদিকে বিক্রি করতেছিল সেখান থেকে। এখন তারা মোটামুটি বড় হয়েছে। চার পিস নিছিলাম, এক পিস আসলে মারা গেছে রোগের কারণে হয়তোবা, রোগটা তেমন বুঝতে পারি নাই এটা কি রোগ। এখন মাশাআল্লাহ এরা মোটামুটি ভালো আছে। এরা আসলে আমাকে রাজহাঁস বলে দিছিল, এরা কি হাঁস এটা এখন আমি ধরতে পারি নাই বা বুঝতে পারতেছি না। আর ওরা চীনা হাঁস। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো নিম পাতা। নিম পাতা রাখার একটা উপকারিতা আছে, এটা হলো নিম পাতাগুলো যদি ওরা খায়, দেখতে পাচ্ছেন মোটামুটি খাইছে। নিম পাতা খেলে কি হয়, ওদের কৃমিগুলো চলে যায়। মানে ডিম পাড়ার জন্য রেডি হচ্ছে। আসলে কৃমির জন্য খুবই উপকারী আর পোকামাকড়ের জন্য। আপনারা নিম পাতা খেয়ে গরম জলে গরম পানি করে পানিগুলো রেখে ফ্রিজে বা কোনো একটা বোতলে বা কিছুতে, কোনো একটা বোতল বা এরকম বালতিতে করে আপনারা রেখে দিবেন ডাকনা মারি, এগুলো নষ্ট হয় না। এগুলো যদি আপনারা গাছে স্প্রে করেন, আসলে গাছের মধ্যে পোকামাকড় আসে না তেমন, মানে পোকামাকড় যে বিষাক্ত পোকামাকড় থাকে সেগুলো আসলে চলে যায়। মাশাআল্লাহ, এদিকে পেঁপে আরও ধরতেছে আপনাদের দোয়ায়। এটা আসলে রিজিক তো আল্লাহর হাতে, আমরা শুধু চেষ্টা করে যাবো আর কি। আমরা চেষ্টা করে যতটুকু খাদ্য জোগাড় করতে পারি তাই হলো আমাদের সফলতা। আসলে ছাদের উপর আমি মোটামুটি মুরগি পালন, তারপর আমার কবুতর আছে, আমি কয়েকটা গাছ লাগাইছি দেখতে পাচ্ছেন। এগুলা ছাদকে মোটামুটি ঠান্ডা করে, মানে মোটামুটি ঠান্ডার মধ্যে রাখতে পারে। তো আসলে এখানে গাছ আরও লাগানো উচিত। অনেক গরম, এখন গরমকাল, বৃষ্টি পড়লেও গরম লাগে, বৃষ্টি না পড়লেও গরম লাগে। আসলে ছাদের মধ্যে প্রচুর গরম। আমার এখানে আরও গাছ রোপণ করা দরকার গরমের জন্য। তাও মোটামুটি আমি কয়েকটা রাখছি, যেমন মেহেদি গাছ আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেহেদি অনেকগুলো ধরছে। এগুলো হচ্ছে যে মেহেদি, যেগুলো হাতে লাগে আর কি, মেহেদি গাছ। অনেকগুলো আসলে মেহেদি আসছে পাতা, মাশাআল্লাহ। এটা দেশি আর কি। আবার আমার এখানে একটা ড্রাগন, এটা ফল আসছে কিনা আমি জানি না। এখানে একটা মাশাআল্লাহ বড় ফুল ছিল, এটা আপনাকে দেখাইছি আমি। তো আমার এদিকে লেবু গাছ আছে, লেবু যদিও একটু কম ধরতেছে, ও ফুল এসে চলে যায়, আসলে ফুল ধরে না। তারপরে এখানে আরো মরিচ গাছ আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে এটা একটা এটা প্রচন্ড রোদের কারণে এখানে অনেক রোদ আসলে। এই যে ঘাম থেকে একদম 5 লিটার পানি চলে যাচ্ছে, এরকম অবস্থা। তো এটা হচ্ছে যে মালবেরি গাছ, অনেকজনে অনেক নামে চিনে, আমি যে নামে চিনি এটা হচ্ছে যে মালবেরি গাছ। এটা আসলে ওই কাঠগুলো কেটে রোপণ করলে এটা গাছগুলো হয়ে যায়। এটা এরকম মোটামুটি টাইপের যেগুলো আছে এগুলো যদি কাটিং করে রোপণ করা হয়, এগুলো আসলে মাশাআল্লাহ অনেক বড় গাছ হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা মোটামুটি বড় হয়েছে, হয়তো বা আরো বড় হতে পারে। আসলে পানি দেওয়াতে একটু মোটামুটি সতেজ হচ্ছে। আমি পানি দিছিলাম এখানে, অনেক রোদ ভাই, এগুলো আসলে বলার মতো না। মনে হচ্ছে বিদেশের রোদ যেরকম সৌদি আরব, দুবাই, ওমান যেরকম গরম, বাংলাদেশে মনে হয় এরকম গরম পড়তেছে।
আসলে বলার অনেক কথা ছিল। আপনারা দেখতেছেন, বাংলাদেশের মধ্যে এখন ছাত্র আন্দোলন চলতেছে। আসলে আমাদের কোটা নিয়ে যে একটা কোটা সংস্কারের জন্য এটা আসলে করা উচিত। আসলে আমরা পড়ালেখা করতেছি বাংলাদেশে, যদি আমরা অর্ধেক হয়ে যায়, আমাদের যদি 50% হয়ে যায়, যারা মুক্তিযোদ্ধার সন্তান বা নাতি আছে, নাতিদেরকে যদি বেশি ফেসিলিটি দেওয়া হয় 50%-এর উপরে, আসলে এটা কোনোভাবে মেনে নেওয়া তো যায় না, একটা দুঃখের বিষয় আমাদের জন্য। আমি বলবো মাননীয় প্রধানমন্ত্রী, অবশ্যই আপনি দেখবেন, আপনি চাইলে সবই সম্ভব আসলে। যদিও ছাত্র ভাইরা একটু মাঠে নামছে, আসলে কি করবে বলেন, আমরা তো কাউকে বোঝাতে পারি না। আমাদের বাংলাদেশের অবস্থা কাউকে আসলে বুঝাতে পারি না। যারা বর্তমানে ক্ষমতায় আসে, যেমন এমপি, মন্ত্রী, মিনিস্টার বলেন, তারপর আরও যারা মেয়র আছে, কমিশনার আছে, তাদের সাথে আসলে মাতাও যায় না, মানে তাদেরকে কিছুই বলা যায় না, তাদের সাথে কথা বলাই অনেক মুশকিল হয়ে যায়। তো এই মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই এটা দেখবেন আপনি, আসলে আপনি এখন ক্ষমতায় আছেন, আপনি না দেখলে তো আসলে কে দেখবে বলেন? অবশ্যই আপনি আমাদের ভালো চান, বাংলাদেশের ছাত্রদের জন্য, আমার দেশের জন্য। যে আসুক প্রধানমন্ত্রী, উনি অবশ্যই দেশের জন্য লড়েন, দেশ যেন ভালো থাকে, একটা ভালো পজিশনে যায়, এটা সবাই চায়। তো আপনার আব্বা, যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি চাইছিলেন, আরও যারা আছেন তারাও চাইছিলেন। আসলে সবাই চাক বাংলাদেশ ভালো থাকুক, আমরা সবাই ভালো থাকি, সবাই মিলে। আসলে দেশটা সবারই, সবাই মিলে থাকলে এটা সৌন্দর্য। আসলে কেউ একাভাবে এটা সুন্দর থাকে না। যেমন সমাজ, আমরা সমাজ বইতে পড়ছি, মানুষ আসলে একা বসবাস করতে পারে না, সবাই মিলে ভালো থাকলে এটাই ভালো। শুধু আমি ভালো থাকলে আসলে আমার ভালো লাগে না, এটা একটা বিষয়। তো আপনি অবশ্যই এটা দেখবেন, ছাত্র ভাইরা অনেক কষ্ট করতেছে, আসলে মাঠে নামছে। তা এটা বলার বিষয়, বাংলাদেশ ছাত্রলীগ ভাইয়েরা ওখানে আছে, তারা আসলে একটা সংঘর্ষ হচ্ছে। তো আসলে বোঝার বিষয় জিনিসটা, যদিও অনেকজনে অনেক রকম করে, সবাই ভালো তা আমি বলবো না, ভালোর মধ্যেও খারাপ থাকে, এটা অবশ্যই। তাই সবাই দোয়া করবেন যেন আসলে যে আন্দোলনটা, এটা হচ্ছে যে কোটা সংস্কারের জন্য। আসলে এভাবে যদি কোটা সব দিকে যদি কোটা হয়ে যায়, আসলে যারা সাধারণ মানুষ থাকে তারা তো আসলে মেধা দিয়ে আসতে পারে না, মানে তারা মেধা ক্ষমতা ওখানে আসলে জোর খাটাতে পারে না। মেধা থাকলেও অনেক সময় দেখা যাচ্ছে মেধাগুলো কাজে আসে না, তারা হতাশ হয়ে যায় এত পড়ালেখা করে। যেমন কিছুদিন আগে এদের বিসিএস ক্যাডার যারা হয়েছিল, আসলে 35তম থেকে 46তম পর্যন্ত, তাদের ম্যাক্সিমাম নাকি সবাই প্রশ্নপত্র নিয়ে, আবেদ আলী কাকু থেকে প্রশ্নপত্র নিয়ে তারা আসলে পরীক্ষায় পাশ করে গেছেন, তারা ম্যাজিস্ট্রেট হয়ে গেছেন। আসলে তারা দেশের জন্য কি করবে, যেখানে সুদ ঘুষ দিয়ে একটা প্রশ্নপত্র, একটা পরীক্ষার জন্য এরকম একটা বিষয়, প্রশ্নপত্র ফাঁসের বিষয়টা, ওরা যদি প্রশ্ন কিনে এভাবে একজন, আমি যা শুনছি 28 লক্ষ টাকা বা 18-20 লক্ষ টাকা দিয়ে প্রশ্নগুলো কিনছিল এক একজন। তারা টাকাগুলো তুলবে না আসলে এগুলা, তারা তো সারা জীবনে ঘুষ খাবে। তারা যে টাকাগুলো দিছে, আসলে টাকাগুলো তো তাদের কারো জমিন বেচা বিক্রি করে বা কারো মা বাবা কষ্ট করে এগুলো জমায় রাখছিল, সেখান থেকে আসলে তারা টাকাগুলো দিছে 20 লক্ষ টাকা। আসলে এটা মুখে বলা সহজ, 20 লক্ষ টাকা আসলে এটা মুখে বলা সহজ, কিন্তু টাকাগুলো অনেক। আসলে একজন গরিব একটা ঘরের মধ্যে 1 লাখ টাকা আসলে জোগাড় করতে অনেক হিমশিম খেতে হয়। হঠাৎ করে 50,000 টাকা পাওয়া যায় না। সেখানে তারা পড়ালেখা করছে ভালো কথা, কিন্তু প্রশ্নপত্র কিনে আসলে এভাবে বিসিএস হয়ে যাওয়া এটা আসলে উচিত না। এটা প্রধানমন্ত্রীরও চাই না, আসলে এটা আমরা কেউ চাই না, ঠিক আছে? তো জিনিসগুলো এরকমই আসলে, যেগুলো আমাদের জন্য ভালো না, শোভনীয় না, দেশের জন্য ভালো না, এগুলো কেউ চায় না, এগুলো আমরা সবাই বিরোধিতা করি। আসলে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি অনেক সৎ মানুষ, আসলে আপনি একা হয়তো বা সবার সাথে লড়ে যাচ্ছেন, অনেক কষ্ট করতেছেন। তা আমি আপনার হাতে জোর করব যে আপনি আসলে বিষয়টা দেখবেন, এটা একটা সমাধান হোক, সবাই চায় এটা সমাধান হোক। যে কোনো সমস্যার সমাধান হলে সেখানে আর সমস্যা থাকে না। আসলে এখানে কেউ কথা বলতে আসে না। যদি কোনো একটা সমস্যা হয়, সেখানে যদি সমাধান হয়ে যায়, আসলে এটা কেউ সমস্যা সৃষ্টি করার মতো সাহস কারো থাকে না। তো এই সরকারের পক্ষ থেকে আমি বলবো, আপনারা এটা সমাধান করুন অতি দ্রুত। আসলে আমাদের ছাত্র ভাইরা, তাদের তো কোনো দোষ নেই। আচ্ছা, তারা কি করবে বলেন? তারা একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তেছে অনেক কষ্ট করে, সেখানে ভর্তি হওয়া অনেক টাফ বিষয়, অনেক কষ্ট করে। হয়তোবা আমার কথাগুলো উপরের লেভেল পর্যন্ত যাবে না, কিন্তু যারা সাধারণ মানুষ আছেন তারা আসলে অনেকজনে দেখতেছে না, অনেকজনে হয়তো বা অনেক সময় ফেসবুকে থাকে না, হঠাৎ করে ঢুকে আবার চলে আসে। আসলে ঢাকা শহরে এখন অনেক গ্যাদারিং হচ্ছে ধরতে গেলে, ছাত্র ভাইরা রাস্তায় নামছে, অনেক সমস্যা আসলে। আমাদের পুলিশ ভাইরা আছে, সাথে সাংবাদিক ভাইরা আছে, তো সবসময় যে সংবাদ সবগুলো দেখা যায় তাও না। একটু চেষ্টা করেন সবাই যেন এটা আল্লাহ যেন রহমত করে আসলে, কোটা আন্দোলনকারী যেন এটা যেন ভালো কিছু হয়। আসলে সবাই চায় ভালো কিছু হোক, সবাই রাস্তায় নামছে, আবার সবাই যে ভালো সেখানে কোটার জন্য নামছে তা নয়। অনেক দুষ্ট গুরুটি থাকে, দুষ্ট লোকও থাকে, তাদের কারণে অনেক সময় সমস্যা হয় আসলে। কিন্তু আমি মনে করি যারা কোটা আন্দোলন করতেছে তাদের সমর্থন করা দরকার। হয়তো বা আমাদের ছাত্রলীগ ভাইরাও, আপনারা অবশ্যই তাদের সাপোর্ট দেন ভাই, কারণ আপনারা এখন ক্ষমতায় আছেন, আপনারা যদি সাপোর্ট দেন এটা সারা জীবন মনে থাকবে তাদের, ছাত্রদের জন্য এটা একটা সুফল হবে। আসলে কোটা দিয়ে আপনি অতি সহজে ঢুকে দিতে পারবেন। 56% কোটা মানে এটা অনেক বিশাল। সে যদি একটা ইন্টারভিউ দেয়, সেখানে আসলে দেখা যাচ্ছে 10,000 লোক নিলে সেখানে 6,000, 7,000, 8,000 লোক এমনিতে কোটা দিয়ে ঢুকবে। তাহলে বাকিরা কি করবে বলেন? তাদের মেধা নিয়ে এত কষ্ট করে পড়ালেখা করে দেশের জন্য কি করবে আসলে? তারা কি দেশের জন্য কিছু করতে পারবে? আমার তো মনে হয় না। মেধা যদি কাজে না লাগায়, সেখানে তো আসলে মেধার কোনো মূল্যই থাকে না। তাহলে দেশের মানুষ, দেশের ছাত্ররা, যারা ছাত্র পড়ালেখা করতেছে, তারা কি দেশে থাকবে? যারা দেশ চালাবে, যাদের জন্য দেশ মঙ্গল হবে, যাদের কারণে দেশ ভবিষ্যতে ভালো কিছু হবে, তারাই যদি দেশেই না থাকে, তারা যদি বিদেশ বাড়ি চলে যায় পড়ালেখা ছেড়ে, মেধাবী ছাত্ররা, আপনারা দেখতেছেন অবশ্যই অনেক মেধাবী ছাত্ররা এখন বাংলাদেশে থাকছে না, তারা বিদেশে স্কলারশিপ নিয়ে চলে যায়। আমার ক্লাসমেটের মধ্যে অনেকজন চলে গেছে, অনেকজন বিদেশ চলে গেছে। তারা অনেক মেধাবী ছাত্র ছিল। আসলে আমরা হয়তো গরিব বলে বাংলাদেশে থেকে গেছি, আসলে গরিবরাই বাংলাদেশে থাকবে, গরিবরাই বাংলাদেশে চালাবে। কিন্তু আমি মনে করি সামনের দিকগুলো আসলে ভালো হবে। এখন অনেক ডেভেলপ, বাংলাদেশ অনেক এগিয়ে গেছে আসলে। বিগত 20 বছর আগে ধরেন, 30 বছর আগে ধরেন, এরকম তো আসলে ছিল না। এখন মানুষের কাছে অনেক টাকা পয়সা হয়েছে, মোটামুটি মানুষ চলতে পারে। যদিও বাজার অনেক গরম, বাজারে কোনো 60 টাকার নিচে আসলে আলু পর্যন্ত 60 টাকা, কোনো বাজারে নেই 60 টাকার নিচে। কালকে গেছিলাম, কালকে যখন বাজারে গেছি দেখতেছি এখানে পটল বলেন, বরবটি বলেন, করলা, করলা কেজি নাকি 100 টাকা, 80 টাকা। আসলে এটা কি মানা যায় বলেন? আমরা তো বাঁচতে হবে, মানুষ তো বাঁচতে হবে। মানুষ যদি না খেয়ে বাঁচতে না পারে, খেয়ে যদি বাঁচতে না পারে, তাহলে মানুষের চাহিদা কি আসলে? দুই মুঠো ভাত আর চিকিৎসা সামগ্রী আর যাতায়াত খরচ, এগুলো আসলে সবারই দরকার। যদি ভাত খাওয়া না হয়, যদি চলতে না পারে, তাহলে মানুষ কি করবে এখানে, কাকে বলবে?
এগুলো দেখার কি কেউ নেই? এই যে বাজারের যে অগ্রগতি, বাজার দ্রব্যমূল্যের যে দাম, আসলে যারা খুচরা বাজার করেন তারাই বলতে পারেন। যাদের একটু টাকা পয়সা কম, মধ্যবিত্ত আছে, তারা কাউকে বলতে পারে না, তারা বুঝাতে পারে না তাদের কি সমস্যা, এটা আসলে বলতে পারে না। আমাদের যারা বিত্তশালীরা আছে তাদের তো কোনো সমস্যাই নেই, তাদের কর্মচারী আছে, তাদেরকে বলতেছে তারা নিয়ে বাজারে বড় যে বাজারে একটা মাছ আছে ওইটা নিয়ে আসো, তাদের তো টাকা পয়সার অভাব না আসলে। কিন্তু যারা মধ্যবিত্ত তারা কাউকে বলতে পারে না, তারা অসহায় আছে। তো দেশের যদি এরকম পরিস্থিতি চলে, আসলে আমি জানি না আমাদের সামনে কি হবে। 5 বছর পরে দেখবো যে আলুর দাম হয়ে গেছে 200 টাকা, 500 টাকা এরকম। 5 বছর আগে বা 10 বছর আগে ছিল যেখানে গরুর মাংস কেজি 400 টাকা, 450 টাকা, 500 টাকা এরকম। এখন বর্তমানে দেখা যায় 100 500 টাকা নিলে বাজারের মধ্যে 500 টাকার সাথে আরও 250 টাকা, 300 টাকা যোগ করে 1 কেজি মাংস আনতে হয়। তাহলে বাজারটা কোথায় গিয়ে দাঁড়াবে? সামনে 2-3 বছর ধরে, 2-3 বছর পরে হবে 1000 টাকা গরু কেজি মাংস 1000 টাকা। তো মানুষ কি খাবে বলেন, কি খাবে? যারা সরকারি চাকরি করে তাদের না টাকা আছে, তাদের সরকারিভাবে টাকা আসে, তাদের কোনো সমস্যা নেই, তাদেরকে বিভিন্ন ভাতা দেয়। কিন্তু যারা ব্যবসা করতেছে, অল্প অল্প ব্যবসা করে, যারা ধরেন বেসরকারি চাকরি করে, বেসরকারি জব করে, তাদের কি অবস্থা? তারা 5000 টাকা, 10,000 টাকা একটা চাকরি করে। একটা ফ্যামিলিকে 10,000 টাকা দিয়ে চলা সম্ভব? 15,000 টাকা, 20,000 টাকা দিয়ে চলা সম্ভব? একটা ফ্যামিলিতে মিনিমাম পাঁচজন সদস্য থাকলে 30,000 টাকা, 50,000 টাকা মাসে চলে যায়। সেখানে কাজ করে দেখা যায় কি একজন বা দুইজন ইনকাম করে, তাও অনেক কষ্ট হয়ে যায়। মাস শেষে দেখা যায় তাদেরকে ঋণ করতে হয়। কি বলবো, আসলে দেশের অবস্থা এমন যে কে কাউকে বলবে, কে কাকে বলবে, কে কাকে বুঝাবে? আমরা যখন যা পাচ্ছি তা খেয়ে নিচ্ছি। এটা কি জীবন? এটা কি এরকম দেশ চলে? তো অবশ্যই আমি বলবো কি, দেশে পরিবর্তন আসা দরকার, দেশের মানুষের পরিবর্তন আসা দরকার, দেশের মানুষ পরিবর্তন হোক, আস্তে আস্তে শিখুক ভ্রাতৃত্ব। যেমন মানুষের মানুষের সাথে যে ভালোবাসা, একটা মানুষ মানুষের জন্য কাজ করবে, মানুষ মানুষের জন্য ভালোবাসা নিবেদিত প্রাণ হবে। মানুষ বেঁচে না থাকলে মানুষের তো কোনো দাম নেই। আল্লাহ তাআলা তো আমাদেরকে বলছে তোমরা ভালো থাকো, যে মানুষকে এহসান করবে তার জন্য আমি এহসান করব, যে মানুষের উপর অত্যাচার করবে আমিও তাকে অত্যাচার করব, তাকে দিয়ে আমি তাকে শাস্তি দেব, অন্য এক মানুষ দিয়ে গিয়ে আমি তাদেরকে শাস্তি দেব। এটা আসলে আমরা কেউ চাই না আমরা শাস্তি পাই। আসলে দুনিয়ায় কতক্ষণ আর, যতটুকু হায়াত আছে, 50 বছর, 100 বছর, 20 বছর, এর বাইরে তো কেউ বাঁচে না। এখন বর্তমানে ধরতে গেলে যে 60 বছর 70 বছর এর বাইরে কেউ বাঁচে না। তা আমরা যদি চিন্তা না করি, আমরা যদি দুনিয়াতে থাকা অবস্থায় আমরা যদি কোনো কিছু চিন্তা না করি, আসলে আমাদের পরকালে কী হবে? আমরা তো মুসলমান, আমরা অবশ্যই পরকালের জন্য প্রস্তুত হতে হয়। এমন না যে আমরা মারা গেছি, হ্যাঁ আবার ফিরে আসবো পৃথিবীতে, এটা তো অসম্ভব। পৃথিবী একটাই, পৃথিবী একটাই, পৃথিবী একবারে আসা যায়। এখানে জন্মগ্রহণ করলে একবারে আসে, মৃত্যুবরণ করলে আর আসে না, এখান থেকে চলে যেতে হয়, সেটা যে হোক যে কারো। তো আমি বলবো আসলে বাংলাদেশটা পরিবর্তন হোক, বাংলাদেশের মানুষের পরিবর্তন হোক, আর ছাত্ররা ভালো থাকুক। আসলে কোটাগুলো সংস্কার করা দরকার একদম। তাদের দাদা যুদ্ধ করছে ভালো কথা, এটা তাদের জন্য আমরা তাদেরকে সম্মান করি। তাদের দাদার জন্য তাদের ছেলেদেরকে আমরা সম্মান করি, তারা পুত্র। কিন্তু তাদের নাতিরা পর্যন্ত গিয়ে যদি কোটাগুলো থেকে যায়, আসলে তাদের এরপরে যদি আসলে থেকে যায়, তাহলে তো আমরা যারা যুদ্ধ করছে, আমার দাদারা অবশ্যই, যাদের দাদারা যুদ্ধ করছে তাদের কিন্তু নাম লেখাই নাই। অনেকজনে দেখবেন নাম লেখাই নেই, যুদ্ধ করছে ঠিক আছে, কিন্তু সরকারি খাতায় নাম লেখাই নেই। দেখা যাচ্ছে তাদের নাতিরা আসলে কিছুই পাবে না, তাদের ছেলেরা তো পাচ্ছে না, এটা আমি বাদই দিলাম, কিন্তু তাদের নাতিরা তো কিছু পাবে না। তো এই দেশের জন্য আসলে যেটা ভালো হয় এটাই করা দরকার। আমি বলতেছি না যে তাদের কোটাগুলো একদম বাতিল করা হোক, কোটা থাকুক, তাদের দাদার জন্য নাতিরা অবশ্যই ফেসিলিটি পাওয়া দরকার, কিন্তু সেটা এমন হোক যে 5% বা 10% এরকম রাখা হোক, একদম বাতিল করা তো যায় না। একটা জিনিস আসলে সম্মান করে দিলে এটা তো অসম্মানই করে নেওয়া যায় না, নিলে তো অবশ্যই অসম্মানই হয়। তাই এটা সবাই ভালো থাকুক, আসলে ছাত্রদের পাশে থাকা দরকার। আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি অবশ্যই ছাত্রদের পাশে অনেক বছর ধরে আছেন, থাকবেন আমি বিশ্বাস করি। এটা হওয়া দরকার। কেউ মারামারি করুক এটা আসলে ভালো না, কেউ কারো গায়ে হাত তুলুক বা হিংসা হিংসি হোক, মারামারি, আসলে এগুলো কোনো সুফল হয় না, একটা দেশের জন্য এগুলো ভালো না। দেখা যাচ্ছে যে এগুলো বিদেশিরা আমাদেরকে টেট মারবে যে বলতেছে ছাত্রদের সাথে কীরকম আচরণ করে, ছাত্ররা বা রাস্তায় নামে কীরকম আচরণ করে, এগুলো কি ভালো কথা? এগুলো আসলে ভালো না, এগুলো দেখতেই খারাপ লাগে। আমাদের ভাষা আন্দোলন হয়েছিল, ছাত্ররা করছিল, কিন্তু ওইটার জন্য আমরা আজকে বাংলা ভাষায় কথা বলতে পারতেছি, উর্দুকে বাদ দেওয়া হলো। তো আসলে আন্দোলনটা এমন হোক যেন এটা সফলতা হয়। আসলে আন্দোলন করলে সফল হবে বা হবে না, দুইটা দিক থাকে। তো আমি মনে করি বর্তমানে আসলে প্রধানমন্ত্রী এটা নিয়ে আসলে একটা বিবৃতি হোক, উনি আসলে ভালো কিছু বলুক, তাদেরকে যেন সান্ত্বনা দেওয়া হয় বা দেশের জন্য যেটা মঙ্গল হয় সেটাই করুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।